নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব না সিদ্ধ করে দুর্দান্ত স্বাদের ghugni recipe. বন্ধুরা, মটর আলু কিন্তু আমি আগে থেকে একদমই সিদ্ধ করব না, আর এটা কিন্তু খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে আর খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হবে। একবার হলো এইভাবে বানিয়ে দেখবেন, ghugni অসাধারণ হয় খেতে বন্ধুরা। আর দেখুন, তার জন্য 300 গ্রাম মটর আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। অবশ্যই সারা রাত ভিজিয়ে রেখে দেবেন, তাতে কি হবে, মটরটা কিন্তু তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। আর আলু দেখুন, 3টে মিডিয়াম সাইজের আলু আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর বন্ধুরা, এগুলোকে কিন্তু খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর ওভেনে চলে এসেছি, বসিয়ে দিয়েছি কড়াই, আর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ মতন সর্ষের তেল। আপনারা যেমন তেল খেতে পছন্দ করবেন সেই হিসেবে কিন্তু তেলটা ব্যবহার করবেন। আর মটর আলুর পরিমাণ বাড়ালে সব কিছু উপকরণের পরিমাণও কিন্তু বাড়াতে হবে, আর কমালে আর উপকরণটাও একটু কমিয়ে নেবেন। যেমনভাবে উপকরণ ব্যবহার করবেন মটর আলুর, সেই হিসেবে কিন্তু উপকরণটা বাড়িয়ে কমিয়ে নেবেন। আর দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ গোটা জিরা আমি ফোড়ন হিসাবে দিয়ে দিয়েছি। আর ফোড়নটা একটু লালচে রং ধরিয়ে ভেজে নিতে হবে। দেখুন, ফোড়নটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি 4টে মিডিয়াম সাইজের পেঁয়াজ আগে থেকে কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজগুলোকে কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে কিন্তু লালচে রং ধরিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। বন্ধুরা, একবার হলেও এইভাবে ghugni বানিয়ে দেখবেন, অসাধারণ হয় খেতে, এত দারুণ টেস্ট হয় বন্ধুরা। একবার এইভাবে বানালে কিন্তু বারবার এইভাবেই বানিয়ে খাবেন। আর দেখুন, পেঁয়াজগুলো কিন্তু আমি দিয়ে দিয়েছি। আর পেঁয়াজগুলোকে একটু ভালো করে ভেজে নেবো, হাই টু লো ফ্লেমে ভালো করে ভেজে নিতে হবে। লালচে রং ধরিয়ে অবশ্যই ভালো করে ভেজে নেবেন। পেঁয়াজগুলো কিন্তু আমি ভালো করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি 22 কোয়ার মতন রসুন। বন্ধুরা, ছোট রসুনের কোয়া ছিল আর আমি 22 কোয়ার মতন নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন, রসুনটা ভালো করে শিলনোড়ায় বেটে নিয়েছি। আপনারা চাইলে মিক্সিতে পেস্টও করে নিতে পারেন। আর দেখুন বন্ধুরা, রসুনটাকে দিয়ে খুব ভালো করে কিন্তু আমাদের ভেজে নিতে হবে রসুন বাটাটা দিয়ে, যেন রসুনের কাঁচা গন্ধ না থাকে। এবারে দিয়ে দিচ্ছি 1.5 ইঞ্চি সাইজের আদা আমি বেটে রেখেছিলাম, এটাও শিলনোড়ায় আলাদা আলাদা করে বেটে নিয়েছি। নিয়ে এই আদা বাটাটা দিয়ে আবারও আমি কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। অবশ্যই আদা রসুনটাকে ভালো করে কষিয়ে নেবেন যাতে কাঁচা গন্ধটা না থাকে। দেখুন, কিছুক্ষণ আমি কষিয়ে নিয়েছি। কষিয়ে নেবার পরে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের টমেটো আমি দানা ফেলে কুচিয়ে নিয়েছিলাম, সেই টমেটো দুটো দিয়ে খুব ভালো করে কিন্তু কষিয়ে নেব। আপনারা চাইলে এই টমেটোর পরিবর্তে টমেটোটা পেস্ট করেও ব্যবহার করতে পারেন। কিন্তু বন্ধুরা, একবার হলেও আমার মতন এইভাবে ঘুগনিটা রান্না করে দেখবেন, দারুণ টেস্ট হয় খেতে, অসাধারণ লাগে খেতে।
ভালো করে কিন্তু কিছুক্ষণ ভেজে নেবার পর দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। লবণটা দিলে কি হবে, এই টমেটোটা পুরো পেস্টের মতন হয়ে যাবে। লবণটা দিয়ে নাড়াচাড়া করব, টমেটোটাকে আরও কিছুক্ষণ আমি ভেজে নেব। তখন কি হবে, টমেটোটা একদম ঘাটা ঘাটা হয়ে যাবে। দেখুন খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, তেল ছাড়তে কিন্তু শুরু করেছে। দেখুন এইভাবে কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিতে হবে। আর যখন দেখবেন এই রকম তেল ছাড়তে শুরু করেছে, তখন কিন্তু কিছু গুঁড়ো মশলা আমি যোগ করে দেবো। 1 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। ঝালটা যেমন খেতে পছন্দ করবেন সেই হিসেবে ব্যবহার করবেন। তবে বন্ধুরা, এই ঘুগনিটা খাওয়ার সময় কিন্তু কাঁচা লঙ্কাও আমি ব্যবহার করব। খাওয়ার সময় কাঁচা লঙ্কা কুচিয়ে দেবো, তাই আর বেশি ঝাল দিলাম না। আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করবেন সেই হিসেবে ঝালটা এর মধ্যে ব্যবহার করবেন। দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি ছোটো প্যাকেটে 3 প্যাকেট টমেটো সস। টমেটো সসটা অবশ্যই দেবেন বন্ধুরা, এতে কি হবে, ঘুগনির কালারটা দুর্দান্ত আসবে। আর এটা টমেটো সস দেওয়ার জন্য এর টেস্টটাও কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে, দুর্দান্ত লাগে বন্ধুরা। একবার এইভাবে একবার হলেও ঘুগনিটা বানিয়ে দেখবেন এই রকম করে, অসাধারণ হয় খেতে। 3 প্যাকেট আমি টমেটো সস দিয়েছি ছোটো প্যাকেটের। আপনারা আপনাদের পছন্দ মতন সসটা ব্যবহার করতে পারেন, কম বেশি করে নেবেন। দিয়ে খুব ভালো করে কিন্তু আমি কষিয়ে নেব। এই টমেটো সসটা দেওয়ার জন্য বন্ধুরা আলাদা করে কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে লাগবে না, এতেই কিন্তু দুর্দান্ত কালার আসবে। দেখুন দিয়ে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে কিছুক্ষণ। কষিয়ে নিয়েছি খুব ভালো করে। এবারে আমি দিয়ে দিচ্ছি মটর আর আলু। মটর আর আলুটা দিয়ে আলু আর মটরটাকেও কিন্তু আমি প্রায় 10 মিনিটের মতন ভালো করে কষিয়ে নেব। যত এই মটর আর আলুটাকে মশলার মধ্যে কষাবেন, এই ঘুগনিটা কিন্তু ততই টেস্টি হবে বন্ধুরা। আর অবশ্যই মটরটাকে সারা রাত ভিজিয়ে রেখে দেবেন। যদি আজকের ghugni করেন কালকের ভিজিয়ে রেখে দেবেন, আর যদি কালকের ghugni করেন তাহলে আজকে রাত্রিবেলা ভিজিয়ে রেখে দেবেন। এইভাবে সারা রাত অবশ্যই ভিজিয়ে রেখে দেবেন। আর মটরটা বুঝে দেবেন, চেষ্টা করবেন যে মটরটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় সেই মটরটা বাজার থেকে কিনে আনার। তাতে কী হবে, এই রেসিপিটা খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে বন্ধুরা। এত সুন্দরভাবে রান্না হবে আর এত টেস্ট হবে বন্ধুরা, একবার হলেও এইভাবে বানিয়ে দেখবেন, অসাধারণ লাগে খেতে। দেখুন খুব ভালো করে কিন্তু আমি কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিতে হবে গরম জল। অবশ্যই গরম জল দেবেন, ঠান্ডা জল দিলে কিন্তু মটরটা সিদ্ধ হতে চাইবে না, তাই এতে অবশ্যই গরম জল ব্যবহার করবেন। আমি কিন্তু গরম জল করে নিয়েছিলাম আর গরম জলটাই কিন্তু এর মধ্যে দিলাম। যেহেতু আমি 10 মিনিট কষিয়ে নিয়েছি খুব ভালো করে মটর আর আলুটাকে, আর গরম জল দিয়েছি, এটা কিন্তু সিদ্ধ হতে একদমই বেশি সময় লাগবে না বন্ধুরা, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আমি দেখিয়েও দেবো যে কত তাড়াতাড়ি এটা সিদ্ধ হয়ে যাবে।
দেখুন এইভাবে খুব ভালো করে কষিয়ে নিয়ে যখন দেখবেন এরকম ফুটতে শুরু করবে তখন কিন্তু ঢাকা দেবে না। যখন খুব ভালো করে ফুটে উঠবে চতুর্দিক তখনই কিন্তু ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা লোয়ে রেখে 10 মিনিট রান্না করে নিলেই হবে। 10 মিনিট পরে ফিরে আসছি। দেখুন 10 মিনিট পরে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দেখিয়ে দিচ্ছি মটরটা কেমন সিদ্ধ হয়েছে বন্ধুরা। এইভাবে ডবল খাটনি না খেটে একেবারে এইরকমভাবে ghugni এক পাকে বানাবেন, অসাধারণ হয় খেতে। আর অবশ্যই মটরটাকে একটু ভালো নেবেন। এবারে দিয়ে দিচ্ছি 2 চামচ চানা মশলা। চানা মশলাটা অবশ্যই দেবেন বন্ধুরা। চানা মশলা দিলে কিন্তু এই ঘুগনির টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। চানা মশলাটা দিলে কিন্তু দারুণ লাগবে ঘুগনিটা। অবশ্যই চানা মশলাটা দেবার চেষ্টা করবেন। দিয়ে আমি কিছুক্ষণ কিন্তু ফুটিয়ে নেব চানা মশলাটা দেবার পরে। আর আপনারা একটু টক টক খেতে পছন্দ করলে অবশ্যই একটু আমচুর পাউডারও দিয়ে দিতে পারেন, তাতেও কিন্তু দারুণ লাগবে খেতে। এবারে তেজপাতাটা কিন্তু আমি উঠিয়ে ফেলে দিলাম। দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো করে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন গরম মশলার গুঁড়ো। গরম মশলাটা দিয়ে কিন্তু আর বেশিক্ষণ আমি ফোটাবো না, একটুখানি নাড়াচাড়া করে নেব। নিয়ে বন্ধুরা গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে আমি 10 মিনিট ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। আর বন্ধুরা ঘুগনিটা আমার রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।